এখন চেলে রাখা শুকনো উপকরণগুলো ডিমের ফুমের সাথে আমি আস্তে আস্তে মিশিয়ে নেব তো আমি ডিমের ফুমের সাথে শুকনো উপকরণ কিছুটা নিয়ে আস্তে আস্তে ফোল্ডিংভাবে সাইড করে মিশিয়ে নিচ্ছি আপনারা চাইলে স্পেচলার সাহায্য মিশাতে পারেন আমি বিটারের কাটা দিয়ে মিশাচ্ছি এতে করে ভিতরে কোনো লামস থাকে না এবং ভালোভাবে মিশিয়ে যায় এই পর্যায়ে আমি একটি স্পেচলার সাহায্যে সবগুলো উপকরণ একসাথে আবারও ভালোভাবে মিলিয়ে নিব যেন ভিতরে কোনো দানাদার ভাব না থাকে এখন আমি একটি আট ইঞ্চি মোল্ডে কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি এখন আমি কয়েকবার ট্যাপ করে নিব যেন ভিতরে কোনো দানাদার ভাব না থাকে অন্য পাশে আমি চুলার হাই স্পিডে একটি সসপ্যান বসিয়ে হাই হিটে গরম করে তাতে আমি কেকের ব্যাটারের মোলটা বসিয়ে বিশ মিনিটের জন্য লো টু মিডিয়াম আচে রেখে ব্যাক করে নিয়েছি দেখুন মশাল্লা করে আমার কেকটা কতটা স্পঞ্জি এবং পারফেক্ট হয়েছে আপনারা চাইলে গ্যাসের চুলায়ও এই প্রসেসে তৈরি করতে পারেন বা ওভেনও করতে পারেন আমি কারেন্টের চুলায় আজ কেক তৈরি করে আপনাদেরকে দেখালাম দেখুন মশাল্লা অনেক সুন্দর হয়েছে এবং সফট হয়েছে আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন